আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আল্লাহর দয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা এখন যেটা দেখতেছেন, এটা হলো মসজিদুল আল হেরামের পাঁচতলার উপরে যে খেজুর গাছগুলো আছে, অনেকেই আপনারা দেখেছেন ভিডিওতে, আবার অনেকে দেখেন নাই। যারা যারা দেখেন নাই, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখতে পারেন যারা দেখেন নাই। তো এখন এখানে যে খেজুর গাছগুলো আছে, এগুলো তুলে ফেলতেছে, তুলে ফেলতেছে। এর কারণ হলো খেজুর গাছগুলো মারা গেছে। অনেকগুলা এখানে খেজুর গাছ মারা গেছে, যেগুলো যেগুলো মারা গেছে ওগুলো খেজুর গাছ তুলে ফেলতেছে। আবার নতুন করে অন্য খেজুর গাছ লাগানো হবে এখানে। দেখেন, এখানে আল্লাহ পাকের নিয়ামত আছে একটা। খেজুর গাছগুলা যে এখানে লাগাচ্ছে, খেজুর গাছগুলা খেজুর খাবে কে? হাজিরা খাবে, হাজিরা খাবে। আল্লাহ তাআলা যেন এবার যাতে লাগানোর পর যাতে খেজুর গাছগুলা যাতে মারা যাতে না যায়, দোয়া করবেন সবাই, যাতে আমাদের হাজিরা বিভিন্ন দেশ থেকে হাজিরা যা আসে, তারা যাতে এই খেজুর গাছ থেকে খেজুর খেতে পারে। আর গাছের খেজুরগুলো খুবই মিষ্টি ছিল, অমায়িক ছিল। আর ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, এসে একবার হইলেও জায়গাটা ঘুরে দেখে যাবেন। যে গাছগুলো যে দেখতেছেন, এটা যখন নাকি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তখন দেখতে এতটা সুন্দর লাগবে যে কল্পনার বাইরে। 2030 সালে এগুলো সবগুলা কমপ্লিট হয়ে যাবে। তখন যারা আসবেন তখন তারা সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এত সুন্দর করে বানানো হচ্ছে এগুলা।